আপনার প্রিয়জন অথবা সন্তান কখন কোথায় রয়েছে সেটি আপনি যে কোনো জায়গা থেকে লাইভ দেখতে পারবেন। অনেক সময় আপনার প্রিয়জন অথবা সন্তানকে কল দিলে তারা বলে যে আমি ইমুক জায়গাতে রয়েছি। সে আদৌ ইমুক জায়গাতে আছে কিনা সেটি আপনি সরাসরি দেখতে পারবেন। সে আদৌ সত্য বলেছে নাকি মিথ্যা বলেছে তা আপনি সাথে সাথে যাচাই করে নিতে পারবেন। আপনার প্রিয়জন অথবা সন্তানের সরাসরি লোকেশন দেখার জন্য আপনি প্রথমে তাদের মোবাইলটি হাতে নেবেন। তারপর তাদের মোবাইল থেকে গুগল ম্যাপটি আপনি ওপেন করে নেবেন। তারপর উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল একটি আইকন আছে, প্রোফাইল আইকনে আপনারা ক্লিক করে দেবেন। তারপর অপশন পেয়ে যাবেন লোকেশন শেয়ার, এই লোকেশন শেয়ারে আপনারা ক্লিক করবেন। তারপর হচ্ছে শেয়ার লোকেশন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন উপরে দুটি অপশন আছে, একটি হচ্ছে ফর 1 আওয়ার্স আর অপরটি হচ্ছে until you turn this off। অর্থাৎ আপনি যতক্ষণ এই লোকেশনটি অফ না করবেন ততক্ষণ পর্যন্ত আপনি লোকেশনটি দেখতে পারবেন। তারপর উপরে যে 1 আওয়ার্সটা রয়েছে এটা আপনি চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন, এখান থেকে প্লাস মাইনাস রয়েছে। এখান থেকে যে কোনো একটি অপশন আপনি সিলেক্ট করে দিবেন। আপনি চেষ্টা করবেন নিচের অপশনটি সিলেক্ট করে দেওয়ার জন্য, এতে করে সবসময় আপনার প্রিয়জন অথবা সন্তানের লোকেশনটি আপনার কাছে থাকবে। তারপর এখান থেকে শেয়ারের লিঙ্ক নেওয়ার জন্য এখানে অনেকগুলো মাধ্যম রয়েছে, এখান থেকে আমি জিমেলে নেব, আমি জিমেলের উপরে ক্লিক করে দিলাম। তারপর শেয়ারে ক্লিক করব। তারপর আপনাদের এখানে এরকম অপশন আসবে। এরকম অপশন আসার পর আপনি এখানে আপনার মেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমি আমার মেল অ্যাড্রেসটি দিয়ে এখানে সেন্ড বাটনে ক্লিক করে দিব। এখানে সেন্ড বাটনে ক্লিক করে দিলে আমার লোকেশন শেয়ার হয়ে গেছে। এখন আমি যে মেলটি দিয়েছি সেই মেলে একটি মেল যাবে এবং সেখানে একটি লিঙ্ক থাকবে। ওই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আমি আমার প্রিয়জন অথবা সন্তানের লোকেশনটি দেখতে পাবো। আমার কাছে অন্য আরেকটি মোবাইল না থাকার কারণে আমি আমার ল্যাপটপ দিয়ে দেখাচ্ছি কিভাবে আপনারা লোকেশনটি দেখবেন। আপনি যখন আপনার মেলটি ওপেন করবেন তখন এরকম একটি লিঙ্ক পাবেন। এই লিঙ্কে যখনই ক্লিক করবেন তখনই আপনাদেরকে গুগল ম্যাপে নিয়ে যাবে। গুগল ম্যাপে নিয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ডিউরেশন আছে, এখানে ক্লিক করলে আপনাদের সরাসরি লোকেশনটা দেখাবে। তারপর এখান থেকে আপনি জুম করে দেখে নেবেন যে আপনার প্রিয়জন অথবা সন্তান কোথায় রয়েছে। এভাবে আপনি সুন্দর করে জুম করে দেখে নেবেন। সো এই লোকেশন শেয়ারিং এর মাধ্যমে খুব সহজে আপনি দেখে নিতে পারবেন আপনার প্রিয়জন অথবা আপনার সন্তান কখন কোথায় রয়েছে, এটা আপনি লাইভ দেখতে পারবেন। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন আর comment করে জানাবেন আপনার ভিডিওটি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয়েছে কিনা এবং পরবর্তীতে আপনি কোন ধরনের ভিডিও চান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করি না কেন সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। সো আজকের মতো এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।